সমস্ত বন্ধুদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ আমি কদিন ধরে ভিডিও দিতে পারিনি। তার কারণ হলো প্রচণ্ড পরিমাণে কাজের চাপ ছিল আমার, তার জন্য দিতে পারিনি। আজকে একটা কষ্ট করে করেছি, তাও একটু দেখে নিও কেমন।
বন্ধুরা, আমাদের পুকুর থেকে মাছ ধরেছিল আজকে, যাদের দিয়েছিলাম আমরা, যে মাছগুলো দিয়েছে, দেখো কেমন খেলছে রীতিমতো, দেখো কি দারুণ লাগছে দেখতে, তাই না? দেখা, এই দেখো ব্যাটারি মাছ এনেছে, এই দেখো, এই যে ভাইয়ের ডোবায় ছেড়ে দেবো, পুকুরে ছেড়ে দেবো, এই যে ছাড়ছে দেখো। এই দেখো কি সুন্দর শাক তুলছে দেখো,
সবসময় সব কিছু করলে হয় না।
এই দেখো, এই দেখো হাতে যে শাক, গাদা আর গাদা, দেখো দেখো অবস্থা।
এই যে শাক, এই যে শাক উঠাইতেছি।
এই দেখো কি সুন্দর শাক, এই দেখো কত হাতে কত সুন্দর শাক।
ওই দেখেন মূলা শাক, লাল শাক। ওই দেখেন মূলা শাক আছে, লাল শাক আছে, পাঁচমিশালু শাক আছে। এই যে শাক দিলা বাঁচতাছি, এই যে জমির শাক, এই যে এই যে দেখেন, এই যে এই গোড়া শুদ্ধ উঠাই আনছি, এই যেগুলো গরু দেবো। আর এই যে শাক, এ কি নোংরা গো। এই যে পাঁচ মিশালু শাক, এই যে শাক বসাইলাম। দইনা, এই যে রান্ধুনি, এই যে রসুন নিলাম, এই যে শাকও দেবো। রসুন, দইনা, রান্ধুনি এই শাকের মধ্যে দিব। এই যে মশলাটা শাকে দিয়ে দিলাম। এই যে শাক দেখেন আপনারা, এই রান্ধুনি দিছি, দইনা দিছি, রসুন দিছি, বাইশটা, তারপরে যে দিলাম লেবু পাতা দিলাম। এই যে দেখেন লেবু আছে আমাদের, আমাদের এই গন্ধরাজ লেবুর পাতা দিলাম শাকে। এই যে বিশাল একটা সেন্ট আইছে। এই তো নামাই দিলাম। এই দেখেন আপনারা, নিচে রেখে একটু লাড়বো, টান টান হয়ে গেছে তো। এই তো শাকটা নামাই দিলাম, হয়ে গেছে লেবু পাতার শাক। সিমরা দিয়ে আর আলু দিয়ে ঝোল করব। এই যে ডিম, এই মাছের ডিম, লঙ্কা চিরাই দিছি, পেঁয়াজ কুচি দিছি, লবণ দিছি, হলুদ দিছি, এটা ভাজবো। আসলে পেঁয়াজটা বেশি দেওয়া হয়ে গেছে গো। এই দেখেন ডিম ভাজা হয়ে গেছে, নামাই দিলাম। কড়াই একটু ছোট তো, বড় কড়াই বাড়াইতে হবে গো, আমার ছোট বড় কড়াইটা বাইরে গেছে। এই যে দেখেন মাছের তেল আর ডিম ভাজা, মাছ দিয়ে দিলাম। লঙ্কা, লঙ্কা, পেঁয়াজ, জিরা। আমার পেঁয়াজ লাগে সব তরকারির মধ্যে গো। নামাই দিলাম। কড়াইতে তেল দিলাম, এই যে একটুখানি পেঁয়াজ কুচি দিলাম, এই আলুটা ছেড়ে দিলাম, আলু, এই যে টমেটো দিলাম, এই সিমটা দিয়ে দিলাম,
এই সিমটা আমাদের গাছের সিম গো। মা যখন পেটে ছিল তখন বাড়ি ছিলাম না তো, ওই জন্য ওটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
জিরা, লঙ্কা, পেঁয়াজ বাটা, এই যে মশলাটা দিয়ে দিলাম।
একটুখানি ঝোল দিলাম, কষাবো। লবণ দিলাম, হলুদ দিব পরে, আমি হলুদ পরে দিই। এই যে ঢাকা দিয়ে দিলাম। আমি মশলাটা, এই যে সরষা দেখেন আপনারা,
একটু সরষে হয় নাকি?
এই যে সরষা, এই যে আদা নিচ্ছি, এই যে জিরা,
জিরা বিশেষ সরষে।
এই যে হলুদ দিয়ে দিলাম, একটু জোলও দিয়ে দিব, মাছও দিয়ে দিব, আরো জোল লাগবে। এই তো জোল দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম। এই যে সরষা, আদা, জিরা, লবণ নিলাম, লবণ। ওগুলো তরকারির মধ্যে দিব, ওই যে টমেটো। তরকারি হয়ে গেল, নামাই দিলাম। তেল দিলাম কড়াইয়ের মধ্যে, মাছটা দিয়ে দিলাম। এই যে ওই এর জাল করবো।
পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, সর্ষে বাটা, আদা বাটা, জিরা বাটা, একটু রসুন, এক কোয়া রসুন বাটা দিয়ে মাছের জাল করবো। এর সঙ্গে একটু টমেটো আছে। এই যে মাছ হয়ে গেছে, একটু নামাই দিলাম। তেল দিলাম, এই যে পেঁয়াজ কুচি দিলাম, লঙ্কা কুচি দিলাম, ফোড়নে দিলাম এই কালি জিরা, এই যে মশলাটা দিয়ে দিলাম, হলুদ দিলাম, গুঁড়া দিলাম, লবণ দিলাম, এই তো ঝোল দিয়ে দিলাম। এই যে তরকারি হয়ে গেছে, নামাই দিলাম। এই যে দেখেন মাছের জাল, কই মাছ দিয়ে জাল করছি। দেখেন এই যে মাছের ডিম ভাজা, ডিম আর তেল একসঙ্গে দিয়ে ভাজছি। আর এই যে আমাদের জমির পাঁচ আলুর শাক, এটা রান্না করছি। আর এই যে কই মাছের জাল করছি। আর এই যে বড় পুঁটি দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে এই যে ঝোল করছি। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা।